ও বন্ধুরা, গুড মর্নিং আর নেই, গুড আফটারনুন। তো চলো, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বুবলাই ফোনটা দেখছিল, তার আগে বিভিন্ন ব্যস্ততার মধ্যে আমি আর ভিডিও বানাতে পারিনি। আর এই যে পিঙ্কির সাথে এখন গেছে, আর পিঙ্কি সাইকেলটা দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে রেখে গেছে পিঙ্কি। এই যে সাইকেলটা রেখে ওকে কোলে করে নিয়ে গেছে, ওকে সাইকেলে বসতে পারে না, ওই জন্য সাইকেলটা রেখে যেতে হয়েছে। চলো আসছি। মুখে দাও পানটা। তোমায় কে দিল পান? কে দিয়েছে পান? কে দিয়েছে? কে দিল? একবার দেখি দাও কে দিয়েছে। হ্যাঁ, এটা কে দিল? ও পান পেয়েই ভুলে গেছে কে দিয়েছে। মেয়ে দিল তো তোমার, মেয়ে দিল তো তোমাকে। দিদি আসছে, দিদি পান খাবে, ও দিদির থেকে পান খাবে। আগে আমি আমি ভাগিদার ছিলাম, এখন আমার মেয়ে ভাগিদার হয়ে গেছে। ভাত, পটল ভর্তা, এটা হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি। কদিন ধরে খুব চাটনি খেতে ইচ্ছে হচ্ছিল, আমের চাটনি, আমের চাটনি।
লেগে গেছে কেন?
ঘুরতে গেছিলো, এসে দেখছে বাবা এসে গেছে।
কি হচ্ছে দেখো না?
বাবা দেখছে বাবা এসেছে, বাবা।
বেবি, কি হয়েছে মা? কি করছে? কি করতে? হাম্পা দিয়ে দাও। এই এই কি বললি? কি বল?
আমাদের আজ আমাদের ডিনার মেনু হচ্ছে রুটি আর রাজমা। এই প্রথমবার আমি এইরকম ডাইরেক্ট আমাদের মানে শুধু রাজমা দিয়ে তরকারি আমার বাড়িতে হয়েছে। লাঞ্চ সেরে শুতে এসে গেছি, আমি আর আমার বুবলাই এসছে শুতে, আর প্রতিদেব আসছে, গোপুসোনাকে শুইয়ে দিয়ে গেটে তালা টালা দিয়ে আসছে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ। আমি কি লাঞ্চ সেরে বললাম? ডিনার সেরে, যাই হোক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, টাটা করে দাও।
টাটা।